আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে মগ, কাপ, কেটলি মানে একদম সমস্ত কালেকশন দেখাবো। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারাও আসতে পারবেন, যারা রিটেলে নিতে চাচ্ছেন তারা আসতে পারবেন। কোথায় আসছেন? এই যে বাবুল ভাইয়ের শপে। তো বাবুল ভাইয়ের শপ এটা হচ্ছে মগ এন্টারপ্রাইজ। তো আমি এখন আপনাদেরকে সুন্দর সুন্দর মগগুলো দেখাবো।
জি,
সর্বনিম্ন কত থেকে শুরু হবে ভাই মগের কালেকশন?
100 টাকার থেকে।
100 টাকা। আমরা 100 টাকায় দেখাই। এটা হচ্ছে ওয়াও, প্লেন সিরামিকের মগ 100 টাকা।
যে মগগুলো আছে কফি মগ 100 টাকা,
আর ঢাকনাগুলো দেখাই, এই ঢাকনাগুলো দিয়া দাম পড়বে হচ্ছে, এইভাবেও নিতে পারবেন, এটা উপরেও ঢাকতে পারবেন।
100 টাকা। হ্যাঁ, ঢাকনাগুলো দিয়ে নিতে পারবেন, এভাবেও নিতে পারবেন, তারপরে উপরেও রাখতে পারবেন,
হ্যাঁ, উপরেও ঢাকতে পারবেন, আবার নিচেও রাখতে পারবেন। সুন্দর, হ্যাঁ সুন্দর।
নিচেও রাখতে পারবেন। এই যে
হ্যাঁ, প্রাইস কত আসতেছে তাহলে ঢাকনার?
ডাকনা, ডাকনা আর মগে হলো 160, 160।
160। আচ্ছা, এটা দিয়ে নিলে একটু বেশি পড়বে, 170।
এটা দিয়ে বেশি নিলে 170, 170।
আচ্ছা, এরপর আমি একটু কালেকশন গুলো দেখাচ্ছি।
জি, তারপরে বোনচানার মগটা আছে।
এটা দেখা, এটা
বোনচানার মগটা হলো 220 টাকা, 220 টাকা।
220 টাকা। এরপরে কালেকশন দেখাবো। আকিজ টেবিল ওয়্যারের কিন্তু অনেক মগ আসছে, অনেক সুন্দর সুন্দর মগ।
আর যেগুলো আছে মার্বেল টাইপ, এটা হলো 150 টাকা, এগুলো সিঙ্গেল বক্স।
এগুলো মার্বেল টাইপ না ভাইয়া? ওয়াও, এটা কত? 150। আমরা এটা দেখাবো। এটা
এটা আছে 220 টাকা,
আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, না দেখালে তো বুঝবেন না। ধরেন চা আপনি আনছেন, চা আপনি বানাইছেন, এটা এটার উপর দিয়ে চাটা ঢেলে নেবেন, চা পাতি কিন্তু ভিতরে পড়বে না, কোনো মশলাও ভিতরে পড়বে না।
না
একদম এটা দিয়ে ছেঁকে নিতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
150 টাকা।
150 টাকা। ধরেন এটার সাথে এটা একটা নিয়ে নিলেন, সুন্দর না?
হ্যাঁ, 150 টাকা কাপটা নিতে পারবেন।
এটা কিন্তু এটার সাথে খুব সুন্দর। কাপটা সহ কাপ সেটটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা 1250, 1250।
1250। আবার ধরেন আপনি কাপ সেটটার সাথে এই হলুদ একটা মিলায় নিয়ে নিলেন নাস্তা দেওয়ার জন্য, সুন্দর লাগবে।
তাও নিতে পারবেন। এই যে
হ্যাঁ, আর সাদা কাপ সেটের সাথে এই সাদা কালারের ছাঁকনি যেটা আছে সেটা নিতে পারবেন।
সাদা নিতে পারবেন
এটা প্রাইস কত পড়বে ভাই?
150।
এগুলো কিন্তু গরমে ভাঙবে ফাটবে না, heat proof, 100% heat proof.
না না না, hit Group
আচ্ছা, আমরা এরপর দেখাই, এই যে আমরা ধরেন চা বানাইছি, গেস্টদের একটু দুধ অ্যাড করতে হবে, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারবেন।
ছোট এটা নিতে পারবেন 120 টাকা।
এটা প্রাইস হচ্ছে 120 টাকা। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি।
তারপরে এই মগগুলো আছে, এটা মন্নুর বোনচানা।
এগুলো মনে হয় নতুন আসছে ভাইয়া, এটাও নতুন আসছে।
হ্যাঁ,
এটা প্রাইসটা বলে দেই,
এটা ফার্স্টটা পড়বে আপনার 230 টাকা করে। মন্নুর বোনচানা, ইংলিশ বোনচানা 230 টাকা পড়বে মন্নুর।
230 টাকা করে, 230 টাকা। আচ্ছা, আমি এরপর দেখাচ্ছি।
এরপরে এগুলো আছে, এটা 250 টাকা, যে যেটা নিতে চান।
ওয়াও, এটা খুব সুন্দর, প্রাইস হচ্ছে
হ্যাঁ, মন্নুর বোনচানা 250।
250।
আবার মন্নুরের আরেকটা মগ আছে, এটাও মন্নুর বোনচানা, এটাও 250, 250।
এটা দেখাচ্ছি, হ্যাঁ 250।
তারপর এই কালারিং মগগুলো আছে, এটা আছে 220 টাকা করে, 220 টাকা করে।
এটা হচ্ছে 220 টাকা করে। ওকে,
এই মগগুলো আছে 220 টাকা।
220 টাকা। ভাইয়া একটা জিনিস চোখ এড়াইতেছে না বারবার, হাঁড়িগুলো এত সুন্দর ভাইয়া, হাঁড়িগুলোর দাম কত করে?
তারপরে হাঁড়িগুলা যে আমি দেখা দিচ্ছি, হাঁড়িগুলা এটা হাতে হাতে এই যে দুটা ইচ্ছা করে হাতে নিতে পারবেন।
আপনারা কিন্তু চাইলে দুইটা হাঁড়ির একটা সেট নিয়ে নিতে পারবেন, দুইটা হাঁড়িরই কিন্তু একটা সেট নিয়ে নিতে পারবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা হাঁড়ির সেট কিন্তু সিরামিকের হাঁড়ি, যাতা না কিন্তু, আর এটার সাথে কিন্তু আমরা আপনাদেরকে বাটি, মগ, এগুলো প্লেট এগুলো মিলাই দিতে পারবো।
এই যে
এটা কত আসবে ভাইয়া?
এটা বড়টা হলো 2100 টাকা পড়বে, ছোট হলো 1350 টাকা।
ছোটটা হচ্ছে 1350 আর বড়টা হচ্ছে 2100 টাকা।
তাহলে হলো 3000, তাহলে 3450 টাকা আসবে।
3450 টাকা হইলে কিন্তু নিতে পারবেন। আরেকটা মাঝারি সাইজ আছে, ওটা আসলে ওটাও নিতে পারবেন, অসুবিধা নেই।
ঠিক আছে, হ্যাঁ ওটা নিতে পারবেন পরে, কিন্তু এখন এটা স্যাম্পল হিসাবে আসছে, এটা মাল আসবে, অর্ডার দিলে অর্ডার দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, মাল আছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার চাইলে আপনারা অর্ডার করে রাখতে পারেন।
হ্যাঁ
আর এই হাঁড়িটার সাথে এটা কিন্তু 100% ম্যাচিং।
হ্যাঁ, আর এটা যদি নিতে পারেন, এটা নিতে চাইলে এটাও নিতে পারবেন। এটার দাম হলো 1300 টাকা,
এটার দাম পড়বে হচ্ছে, এই বাটিটার দাম 1300, এটার দাম 2100।
1300 টাকা, 1300 টাকা, 2100, তাহলে আসছে 3400 টাকা।
আচ্ছা 3400। ওইটার সাথে আবার এরকম মগ মিলা নিতে পারেন।
মগ মিলাই নিতে পারবেন।
আমাদের কাছে নিচে প্লেট আছে, বাটি আছে, আর অনেক কিছু মিলা দিতে পারবো আমরা। আচ্ছা ভাইয়া, টেম্পার গ্লাসের এই যে জগটা, এটার প্রাইস কত আসবে? আর এটাতে কতটুকু পানি ধরবে?
এটা আছে 1.8, 1 লিটার 1.8
1.8 লিটার। এগুলো কিন্তু আমি বলি, আপনি যদি মুখটা খুলে আপনাদের বড় ওভেন থাকে, মাইক্রোওয়েভে দিয়ে দিবেন, চা হয়ে যাবে, চা তারপর পানি গরম হয়ে যাবে।
গরম করতে পারবে, চা হয়ে যাবে, পানি গরম হয়ে যাবে। জি, এটার দাম হলো 800 টাকা, 800 টাকা।
তো আমি আপনাদেরকে বলে দেই 800 টাকা। আর বড়টা কত ভাইয়া?
বড়টা একই সেমি, 1.8 একই দাম, এই দুটা শেপ 800 টাকা পড়বে, 800 টাকা পিস পড়বে।
800 টাকা পড়বে। আচ্ছা ভাইয়া, ওই বয়ামগুলো কত করে?
তারপরে যে
উপরে যে বয়ামটা, হ্যাঁ
এই বয়মটা আসছে, এখানে লবণ টবণ চিনি চিনি আচারের জন্য, এই বয়মগুলো হলো 500 টাকা, 500 টাকা, এটা 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, 500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা।
তারপরে এই বয়মটা আছে, এই বয়মটা আছে, এই বয়মটা পড়বে 650 টাকা, 650 টাকা আসবে।
650। এরপরে কি আছে ভাইয়া? ওই যে ওই বয়ামগুলো কত ভাইয়া? এই এয়ারটাইট বয়ামগুলো পিছনে, হ্যাঁ কাঁচা, এগুলো খুব কোয়ালিটি, এগুলো কিন্তু একদম প্যাকেট আছে।
তারপরে এই বয়মগুলো আছে, হ্যাঁ কাচের, এটা কাচের, এটা হলো সবচেয়ে বড়টা, এটা দুটা সাইজ হয়।
ওয়াও, এগুলো ডাইনিং এর উপরে বিস্কিট আর একটু ওখানে ওই নাড়ু টাড়ু এগুলো রাখলে কিন্তু সুন্দর হয়, বাদাম টাদাম রাখলে অনেক সুন্দর হয়।
এই যে, জি জি, সুন্দর লাগবে।
প্রাইস হচ্ছে 900, ছোটটা হচ্ছে 800, মানে 800 900, 1700 টাকা হলে দুইটা সেট নেওয়া যাবে।
বড়টা হলো 900 টাকা, ছোট হলো 800 টাকা, 800, 900, জি দুইটা সেট নিতে পারবেন 1700 টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কাপ দেখাচ্ছিলাম, হ্যাঁ
তারপরে যে কলম ব্রাশ রাখার জন্য এগুলো নিতে পারবেন, এই যেগুলো, এগুলো 200 টাকা, 200 টাকা করে।
এগুলো খুব সুন্দর, 200 টাকা। আচ্ছা, তারপর আমরা এই যে কফি লাভ যে লেখা আছে, এগুলো কত করে ভাইয়া?
এই মগগুলো হলো 200 টাকা করে, 200 টাকা করে, 200।
এগুলো হচ্ছে 200 টাকা করে। আমি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, মানে কফি লাভার যারা আছেন তাদেরকে এটা গিফট দিতে পারেন। আর কফি থিমের আমাদের কাছে অনেকগুলোই মগ আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
তারপর সাদা মগ আছে,
ওয়াও, এগুলো প্লেন, বাসায় যে কজন সদস্য সবার জন্য একটা করে নিয়ে নিতে পারেন।
এই যে এগুলো প্লেনের ভিতরে, এটার ভিতরে
এটার প্রাইসটা আমি বলে দিই
এগুলো 150 টাকা করে রাখা যাবে, বড় আছে 150 টাকা করে বড়।
150, এটা 150, এটা 150।
তারপরে এই ছোটা আছে মল্লু বনছে না, এটা 250 টাকা, 250 টাকা।
আমি এটা দেখাচ্ছি, হ্যাঁ 250 টাকা। আচ্ছা ভাই, এই হাতলালা এটা একটু দেখাই, এটা কি আছে কালেকশন?
এটা মাত্র 2 পিস মাল আছে, কারো পছন্দ হলে নিতে পারবে।
2 পিস আছে, টোনাটুনি নিয়ে নিবেন।
হ্যাঁ, এটা হলো 200 টাকা পিস, 200 টাকা, জি জি, 200 টাকা পিস।
এটা খুব সুন্দর, এটা অনেকটা ওয়াইন গ্লাস টাইপের কিন্তু সেটআপটা। আচ্ছা,
তারপরে কফি মগ, এই কফি মগটা আছে, এই কফি মগটা আছে,
ভাইয়া এই চামচটা আনতে সরাই, আমার পরান দূর দূর করে, জিনিসটা ভাঙবে।
এই কফি মগগুলো আছে, এটা দুটা কালার, এটা দুটা কালার আছে।
এটা হচ্ছে দুইটা কালার, অনেকে রেড টাইপ পছন্দ করেন, অনেক ব্ল্যাক টাইপ পছন্দ করেন, যার যেটা পছন্দ নিয়ে নেবেন।
ব্ল্যাক পছন্দ করেন 180 টাকা করে, 180 টাকা, 180, 180 করে জি
এটা হচ্ছে 180, এটা হচ্ছে 180, মানে যেটাই নেন 180 করে। আচ্ছা, এগুলো কিন্তু স্কুলে গিফট দেওয়ার জন্য কিন্তু নিতে পারেন, টিচারদের জন্য, স্টুডেন্টদের জন্য কিন্তু এগুলো বেস্ট অপশন।
নিতে পারবেন। তারপরে
ভাই এইটা কত? এটা
এটা হলো ক্রিস্টালের চাইনিজ, এটা হলো 600 টাকা, 600 টাকা ফুল টুল সাজানোর জন্য 600 টাকা।
ক্রিস্টালের, হ্যাঁ 600 টাকা। এই ছোট ছোট ফ্রুটস দিয়ে সাজালেও ভাল লাগবে। হ্যাঁ 600। হ্যাঁ টেম্পারের এগুলো কত করে থাকবে না?
তারপরে টেম্পারের বড়টা হলো 150, 200 টাকা।
এই মগগুলো থাকলে অনেক সুবিধা, এগুলো আপনারা ওভেনে দিয়ে চা তার মানে গরম যা আছে, আমি কি করি এগুলোতে করে সেমাইও বানাই ফেলি, দুধের ভিতর সেমাই দিয়ে ওভেনে দিয়ে দিই 2 মিনিট হয়ে যায় সেমাই।
চা পড়ে জি জি হয়ে যায়।
সেমাই
হ্যাঁ, বড়টা হলো 200, ছোট হলো 150 টাকা টেম্পারের গ্লাস।
150 টাকা। খুবই সুন্দর, খুবই ভালো এগুলো।
আর যদি আবার এটা কম দামি আছে, কম দামি যদি নেন এটা 6টা করে নিতে পারবেন, 100 টাকা পিস মাত্র, 100 টাকা করে পিস।
হ্যাঁ 100 টাকা করে পিস। আচ্ছা,
আর সিরামিকের একটা মগ আছে ছোট ভিতরে, প্রিন্টের ভিতরে, হ্যাঁ এটা কাপও আছে, জি এটা কাপও আছে।
এটার ডিজাইন আমাদের কাছে তো কাপও আছে না ভাইয়া? এই যে এটা কাপও আছে। এটা কত আসবে ভাইয়া?
এটা কাপ পিসটা পড়বে 1200 টাকা, আর এই মগটা পড়বে মাত্র 100 টাকা,
100 টাকা। এরপর যে কয়টা লাগে নিতে পারবেন। আর কাপ পিসের সেটটা 6 পিস 6 পিস 12 পিসের দাম পড়তেছে কত আমাদের?
নিতে পারবেন 100 টাকা। 12 পিসের দাম হলো 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কাপের কালেকশন কিন্তু দেখলাম।
তারপরে জুয়েলারি বক্সগুলো দেখেন, এই যে জুয়েলারি বক্স,
এই যে এই জিনিসটা, হ্যাঁ জুয়েলারি বক্স গুলো দেখায় সিরামিক্স। আপনি এটার মধ্যে নেকলেসও রাখতে পারবেন, গোল্ডেন নেকলেস আটবে, চুড়ি আটবে, আংটি, সবকিছু আপনারা এটার মধ্যে রাখতে পারবেন।
নেকলেস, জুয়েলারি বক্স, জি
হ্যাঁ এটার দাম কত? এটার দাম কত?
একই দাম রাখা যাবে, এটা 900 টাকা করে রাখা যাবে,
900 টাকা করে রাখা যাবে। খুব সুন্দর জিনিস।
900 টাকা করে পিস।
আচ্ছা এরপর ভাই এই চামচগুলো একটু দেখাই দিই, কারণ চামচগুলো কিন্তু অনেক আপনিদের কিন্তু লাগে না।
জি
চামচ আরেকটা এপিসোডে করবো না, হ্যাঁ আমরা একটু কটা কাপ দেখাই দিই এখান থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কাপ দেখা দিই। এই যে এই কাপগুলো আসছে,
এটা কত ভাইয়া?
এটা হলো 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আর এটা কত আসবে?
আর এটা হ্যাঁ এটা ডিনারও আছে, এটা আসবে 1100 টাকা।
এটা তো ডিনারও আছে না? আচ্ছা এটা কত আসবে? 1100 টাকা। তো আমরা এখন কাপের আরেকটা আলাদা এপিসোড করি। আমরা এখন কি করবো, অ্যাড্রেসটা দিয়ে দিব।
জি
এটা হচ্ছে Dhaka new super market, Dhaka new super market নিচতলা 11 নম্বর গলি। এটা হচ্ছে 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ।
মক্কা এন্টারপ্রাইজ।
ভাইয়ার নাম্বার কিন্তু স্ক্রিনে মোটা মোটা করে আমি দিয়ে রাখছি, কোনো অসুবিধা না, আপনারা ভাইয়াকে ফোন করবেন।
জি জি
ঢাকা থেকে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্ট পাঠাইতে পারবো, আপনারা নিশ্চিন্তে বিকাশটা করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। আর ঢাকার ভিতরে যায় তাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অসুবিধা নাই।
জি না, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না আমার, অ্যাডভান্স ছাড়া আমি মাল পাঠাই, আমি অ্যাডভান্স ছাড়াই মাল পাঠাই, যেন কোনো প্রতারণা না হয়।
তো সবাই ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে অ্যাডভান্স লাগবে না। দেখছেন ভাই আপনাদেরকে কত সুবিধা দিয়ে রাখছে। আচ্ছা আপনারা দেখে তারপর, আপনারা দেখে পরে টাকা দিবেন, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
তো ভাইয়া ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আসবেন, ভাইয়া থেকে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো কিনবেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, দেখাবো, একটু ধৈর্য ধরে দেখবেন। আর যারা পেজ থেকে দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।